নাই। আল্লাহ বলেন, বান্দারে, এই গজব শুধু আসে কেন? আমি আল্লাহ যদি ধরতাম তাহলে বাঁচার কোনো উপায় ছিল? উপায় ছিল? আল্লাহ বলেন ওয়ায়াফু আন কাসীর, বেশিরভাগ গুনাহ তো আমি আল্লাহ ক্ষমাই করে দেই, বেশিরভাগ গুনাহ তো আল্লাহ ক্ষমা করে দেয় বলে আজকে আমরা এখনো বেঁচে আছি। আর যদি প্রত্যেকটা গুনার পরে পরে আমার আল্লাহ ধরতেন তাহলে যাওয়ার মতো কোনো জায়গা ছিল নাকি? বলেন ছিল নাকি? এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, মুমিন তো তারা, মুমিন যখন গুনাহ করবে তখন মনে করবে যে এ বড় একটা পাহাড় আমার মাথার উপরে। বলেন তো, মাথার উপরে যদি কারো পাহাড় থাকে সেই ব্যক্তি কষ্ট পাবে কি পাবে না? সেই ব্যক্তি কষ্ট পাবে। মনে হতে পারে এই পাহাড়টা না জানি কোন সময় আমার উপর পড়ে যায়, এই পাহাড় পড়ে গেলেই তো আমি ধ্বংস হয়ে যাব। আর যারা পাপাচার, যারা বেশি বেশি পাপ করে, এরা মনে করে এটা একটা মাছির মতো, এটা একেবারেই তুলে দিলেই উড়ে যাবে। এই চিন্তা আমার আপনার করা যাবে না। এই জন্য আজকে থেকে যদিও গুনাহ হয়ে যায়, এটাকে পাহাড় মনে করতে হবে। কি মনে করতে হবে? পাহাড় মনে করতে হবে। কারণ আমার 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 আপনার উপর এই পাহাড় যে কোনো সময় পড়ে যেতে পারে। আর পাহাড় পড়লে মানুষ বাঁচে না, ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এই জন্য সেখান থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ তাআলা বলেন, আমার আযাবকে, আমার গজবকে তোমরা ভয় করো, তোমরা ভয় করো। আর আমরা কি বলি? আমাদের দেশে অনেক লোক বলে যে আমরা করোনার সাথে মোকাবেলা করব। কথা বলেন ঠিক না বেঠিক? বলে আমরা ভূমিকম্প আসলে বাংলাদেশ ভূমিকম্পের সাথে মোকাবেলার ক্ষমতা আমরা রাখি। আরে বেকুফ, আমার আল্লাহর আযাবের সাথে, আমার আল্লাহ আমার আল্লাহর আযাবের সাথে মোকাবেলার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই, পৃথিবীর কোনো বিজ্ঞানীর নাই, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা আছে নাকি? নাই, নাই। আমার আল্লাহ তাআলা বলেন, আমার আযাবকে ভয় করো। আযাব যখন চলে আসবে, হাজার কোটি লোক যদি হয়, আমার আযাব থেকে বাঁচার কোনো সম্ভাবনা নাই। তবে আমার নবী দোয়া করেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতকে একসাথে সমূলে ধ্বংস করে দিও না। এই জন্য আমার আল্লাহ তাআলা এখনো বাঁচিয়ে রেখেছেন। ও দুনিয়ার মুসলমান, তুরস্কে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন, তুরস্কের বিভিন্ন বিল্ডিং, বিভিন্ন জায়গা আল্লাহ তাআলা যে ধ্বংস করে দিলেন, এই ধ্বংস আমাদেরকেও আল্লাহ পাক করে দিতে পারেন কি পারেন না? কি পারেন না? তো এই ধ্বংস থেকে বাঁচার জন্য কি মোকাবেলা করবেন নাকি?
তো কি করবেন? জমিনে যত বেশি সিজদা দিবেন আমার আল্লাহর রহমত তত বেশি বেশি আসবে। যত বেশি কোরআন তেলাওয়াত হবে আমার আল্লাহর রহমত তত বেশি বেশি আসবে। যত বেশি মাদ্রাসা হবে আল্লাহর রহমত তত বেশি আসবে। যত বেশি বেশি সিজদা দিবেন, যত বেশি বেশি ইবাদত করবেন, আল্লাহর রহমত তত আসবে। এই জন্য এখন থেকে মোকাবেলা নাকি সেজদা? বলেন, মোকাবেলা না কোরআন তেলাওয়াত, মোকাবেলা না ইবাদত? ইবাদতের ভিতরে মগ্ন হওয়া লাগবে। আমার ভাইরা, আমার মুরব্বী ওয়াজিরা, বলতেছিলাম এই জন্য জীবন যেইভাবে পার করবেন মৃত্যুটা ওইভাবেও হবে। একেবারে লাস্ট মেসেজ আমার নবীজি যেই কথা বলেছেন, যে হাদিস আমি শুরুতেই পড়েছি, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। আমার নবীজি বলেন, পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময়কে তোমরা মূল্য।